গৌতম বুদ্ধের সময় এক ব্যক্তি তার জীবনের নানা সমস্যার কারণে খুব চিন্তিত ছিল। সে গৌতম বুদ্ধের কাছে এসে বলল, প্রভু, আমার মন শান্ত নয়, চিন্তা সব সময় আমাকে আচ্ছন্ন করে রাখে। আমি কিভাবে এই সব চিন্তা দূর করতে পারি? বুদ্ধ কিছুক্ষণ চিন্তায় ডুবে রইলেন। তারপর বললেন, আমার সাথে একটি কাজ করো। দেখো, এখানেই একটি বিশাল পুকুর আছে। তুমি একটি পাত্রে পানি নিয়ে এসে আমাকে দাও। ব্যক্তিটি পাত্র নিয়ে পুকুরের দিকে এগোলো। যখন সে পানিতে পাত্রটি ডুবিয়ে পানি তুলল, তখন সে দেখল যে পানিতে অনেক ময়লা আছে। পাত্রটি ময়লা পানিতে ভরে গেল। ব্যক্তি ফিরে এসে বুদ্ধকে বলল, প্রভু, পানি তো খুব ময়লাযুক্ত। বুদ্ধ হেসে বললেন, এবার পাত্রটি পানিতে রেখে কিছুক্ষণ অপেক্ষা করো। ব্যক্তি পাত্রটি পানিতে রেখে অপেক্ষা করতে লাগলো। কিছু সময় পর পাত্রের পানির সব ময়লা নিচে বসে গেল এবং উপরে স্বচ্ছ পানি দেখা গেল। বুদ্ধ তখন বললেন, এখন দেখো পানি কেমন স্বচ্ছ হয়েছে। ব্যক্তিটি বলল, হ্যাঁ প্রভু। তখন বুদ্ধ বললেন, ঠিক তেমনই তোমার মনও, যখন তুমি চিন্তিত থাকো তখন তোমার মন অশান্ত হয়, কিন্তু যদি তুমি ধৈর্য ধরে অপেক্ষা করো এবং নিজের মনকে শান্ত করো, তাহলে তোমার চিন্তাগুলোও ধীরে ধীরে স্থির হয়ে যাবে। যেমন এই পানির ময়লা স্থির হয়েছে। চিন্তা দূর করতে হলে ধৈর্য ধরতে হবে এবং মনের স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে দিতে হবে। চিন্তা কখনোই তাড়াহুড়ো করে দূর করা যায় না, তাকে সময় দিতে হয়। এই গল্পের মাধ্যমে গৌতম বুদ্ধ শিখিয়েছিলেন যে চিন্তা দূর করার জন্য ধৈর্য এবং মানসিক স্থিরতা খুবই গুরুত্বপূর্ণ।